ঊনকোটি জেলার কাঞ্চনবাড়িতে চাঞ্চল্যকর ঘটনা। সরকারি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জল খেয়ে অসুস্থ বহু গ্রামবাসী। অভিযোগ, পরিশোধনের জল ব্যবহৃত চুনের পরিবর্তে দেওয়া হচ্ছে কীটনাশকজাত চুন। এর ফলে পেটের সমস্যা, ত্বকের রোগ ও চুল পড়ার মতো নানা শারীরিক সমস্যা দেখা যাচ্ছে। গ্রামবাসীর দাবি, গত বারো বছরে ট্রিটমেন্ট প্ল্যান্টের কোনো সংস্কার হয়নি, মেশিনগুলি অচল অবস্থায় পড়ে আছে। অভিযোগ জানানো সত্ত্বেও দফতরের আধিকারিকরা উদাসীন। গ্রামবাসীদের অভিযোগ, শাসক দলের ঘনিষ্ঠ এক ঠিকাদার বছরের পর বছর নিম্নমানের চুন সরবরাহ করলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ক্ষুব্ধ গ্রামবাসীরা অবিলম্বে জল পরিশোধনের ব্যবস্থা ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। Bureau report, Sonali Tripura news.
সম্পর্কে আমরা যেটা জানি, এই প্ল্যান্টেশনটা তৈরি হওয়ার পর থেকে এটা খুব ভালোভাবে জল সাপ্লাই দেওয়া হতো, কিন্তু কিছুদিন যাবৎ এই সাপ্লাই মেশিনগুলি অধিকাংশ মেশিন অকেজো হয়ে গেছে, নোংরা, কোনো মানে যত্ন নেই, হ্যাঁ, কোনো রিপেয়ারিং নেই, কোনো কিছু নেই। এখন জল মানুষের জীবন, জলের আরেক নাম জীবন, কিন্তু সেই জল ব্যবহার করে যদি মানুষ অসুস্থ হয়, এই দায়ভারটা কে নেবে? প্রতিনিয়ত সরকার প্রচুর পরিমাণে জলের জন্য খরচা করছেন, কিন্তু কিছু সংখ্যক অসাধু সাপ্লাইয়ার বা কন্ট্রাক্টর যারা দায়িত্ব নিছেন, তাদের অসাধুতার কারণে আজকে আমরা এলাকাবাসী অত্যন্ত জর্জরিত, আমরা বিভিন্ন সমস্যার মধ্যে আছি। আমরা আশা রাখব আপনার মাধ্যমেই সংবাদটা সরকারের কর্ণগোচরে যাক এবং যাতে এটার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়। আমরা এলাকাবাসী যাতে ভালো জল ব্যবহার করতে পারি তার জন্য যাতে ব্যবস্থা গ্রহণ করেন, এই কথাটুকু আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন রাখছি।
Water treatment plant D W S Kumarghat ডিভিশনের আন্ডারে আমরা আজ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি, এই ট্রিটমেন্ট প্ল্যান্ট থেকে সাপ্লাই জলটা যখন আমাদের বাড়ি ঘরে যায়, আমরা ব্যবহার করার পর যখন স্নান টান করি বা ইয়ে করি, দেখা যায় নানা সমস্যা। প্রত্যেকে কয় আমার মাথার চুল পইটা দিতেছে, কেউ কইতেছে যে আর পেটটাও যেমন কি কি ভাব বারবার লাগে, মেয়ে লোক পুরুষ লোক সবাই কইতে আগে তো জল আইছিল ভালোই, আজ কিছুদিন যাবত এইরকম কি। আমরা অনুসন্ধান কইরা এবং বিভিন্ন স্কিমের অন্যান্য কানে ফটিকরায় বা কৈলাসহর, আগরতলা, কমলপুর এই সমস্ত স্কিম যখন দেখলাম, এইখানে এই যে সাপ্লাইয়ের মধ্যে যে ইয়েটি দেওয়া হয়, চুন দেওয়া হয়, সেটা প্লট চুন, বড় বড় চাক্কা চুন, এটা দশ কেজি নয় কেজি কতটুকু তা বলতে পারবো না সঠিকভাবে, প্যাকেটিং চুন থাকে। কিন্তু এই প্ল্যানটাই যখন আমরা লক্ষ্য করলাম, দেখলাম যেখানে পাউডার চুন, এই চুনটি আমরা সাধারণত যারা কৃষক তারা পুকুর টুকুর শুকাইলে পরে পুকুর টুকুরের মধ্যে দেই, জমিতে দেই, গাছ টাছের মধ্যে কালার করে দেই যাতে পোকামাকড়ে ধরতে পারে না। এই চুনটি এখানে, এটা তো কীটনাশক চুন। এই চুন যদি আমাদের ভিতরে যায় তাহলে ক্যালসিয়াম আর যেটা হওয়ার কথা সেটা তো এটার দ্বারা হবে না। মানুষ নানা সমস্যায়। এই প্ল্যান্টের আন্ডারে কাঞ্চনবাড়ি, পশ্চিম কাঞ্চনবাড়ি, তরণীনগরের একটা পার্ট, বোলাইবাজার, এই সমস্ত এরিয়ার সমস্ত পাবলিকরা এখান থেকে জল নেয়, যায়, জল যায়। কিন্তু এই প্ল্যান্টে যদি এই অবস্থা হয়, কোনো আধিকারিক এখন পর্যন্ত আসেন নাই। আমরা সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার ফোন করছি, উনি সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার কইছেন আমি এটা বাইরে আছি, ঠিক আছে আমি বিষয়টা দেখব। এটা হলো আমার।